গতকাল রাত থেকে রাত দিন নিউজ নামে একটি ভিডিওতে আমার বিরুদ্ধে নানা অপপ্রচার, যেমন ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার থেকে 5 লাখ টাকা চাঁদা দাবি এবং ঘের থেকে মাছ লুটের এই ঘটনাকে উল্লেখ করে তারা সংবাদ প্রচার করছে, যেটা আসলেই কোনো সত্যতা নেই, ভিত্তিহীন একটা খবর। বিষয়টা আমি যতটুকু জানি যে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার কতিপয় দুষ্কৃতিবাদী অথবা দলীয় নাম না জানা ছেলেরা গত 5ই আগস্টের পরে 2 দিন পরে সম্ভবত 7 তারিখে এটা বন্ধ করে দেয়। অভিযোগ হচ্ছে ওই ছেলে সরাসরি রাজনীতিতে জড়িত এবং আওয়ামী লীগের একজন ক্যাডার। তো বন্ধ করে দেওয়ার পরে যে মানে ওই ছেলে, আমরা একই পাড়ায় বসবাস করি, ওর মা সহ আরো দু একজন আমার কাছে এই বিষয়টা এসে জানায়। জানানোর পরে আমি আমার যে সাথে থাকে যে ছেলেটা এপিএস আমার হারুনের মাধ্যমে ওই ছেলেটাকে আমি দেখায় নিয়ে আসি। দেখায় আনিয়ে আমি ঘটনাটা জিজ্ঞেস করলে সে বলে যে এরকম 7 তারিখে বন্ধ করে দিয়েছে এবং 5 লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। তখন আমি বাজারের অন্যান্য যুবদল, ছাত্রদল সহ আরো অনেকেরই ডাকি, ডেকে আমি এগুলো জিজ্ঞাসা করলে তারা এগুলো অস্বীকার করে এবং বলে যে না, আমরা জড়িত না। এই বিষয়টা তাৎক্ষণিকভাবে আমি সকলকে নিষেধ করে দিই এবং সবাইকে বলি যে এই মিষ্টির দোকান খুলবে এবং মিষ্টির ব্যবসা সে করবে, এ ব্যাপারে কেউ কোনো কথা বলবে না। সেইভাবে ওই দিনই যে সে গিয়ে সে দোকান খুলে দেয় এবং ব্যবসা শুরু করে। এইটুকু আমার জানা আছে। আর আমার যে বিষয়টা, যে মিথ্যা সংবাদ প্রচার, এগুলো একজন রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে নানা ব্যক্তি বিরোধিতার স্বার্থে এগুলো করে থাকে, এগুলো দল জানে বা আমরাও জানি। এই মিথ্যা সংবাদ বা এই অপপ্রচারের জন্য আমার ভবিষ্যৎ রাজনীতির কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না। আর যেহেতু সম্পূর্ণ একটা ভিত্তিহীন নিউজ, ভিত্তিহীন সংবাদ, এটা তো দল জানবেই, বা যদি দল মনে করে যেটা তদন্ত করবে, এটা করতে পারে, করলেই তো আসল সত্যতা যাচাই হবে, সত্যতা যাচাই হবে। আর ঘেরের যে বিষয়টা আসছে, এই ঘের সম্পর্কেই আমি কিছু জানি না। আমি জানতে পারলাম যে এরকম আমাদের এখানে যে সাবেক কাউন্সিলর গৌর গোস্বামীর নাকি একটা ঘের ওখানে আছে, আমাদের লোকজনে নাকি মাছ ধরতে দিচ্ছে না অথবা জোর করে মেরে নেবে, এই ধরনের কথাবার্তা শোনা যায়।
আমি আমার দলীয় নেতা কর্মীদের ডেকে বললাম যে যার মাছ যার ঘের সেই মারবে, এ ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারবে না। শুধু গৌর ঘোষ নাই, এই মনিরামপুর থানায় যেখানে যার সম্পদ আছে সে বন্ধ করতে হবে। এ ব্যাপারে আমরা কোনো ইন্টারফেয়ার করবো না এবং আমাদের দলের কোনো নেতা কর্মী এগুলো যদি করে তার বিরুদ্ধে আমরা আর কি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবো। এই কথা বলেই কিন্তু আমি এটাকে নিষ্পত্তি করে দিই। এরপরে আমি সে মাছ ধরেছে কি ধরেনি এই বিষয়টা আমি জানি না।
7 তারিখে কিছু দুষ্কৃতী ছেলেপেলে আসে আমার কাছে কিছু টাকা দাবি করে, দাবি করলে বন্ধ বন্ধ করে দেয়। দিলে পরের দিনকে আমি আবার খুলি, খুললে আমার তারপর আমি ইকবাল ভাইয়ের কাছে যাই, গেলে ইকবাল ভাই আমার বসায় খোলার অনুমতি দিয়ে দেয়। সে কোনো টাকা পয়সা কোনো কিছু কোনো আমার কাছ থেকে নিয়ে, আমরা এক মহল্লায় থাকি, কিছু ভুল ভ্রান্তি হয়েছিল, কিন্তু এক কাগজের সাংবাদিক পান্না ভাই এসে আমার এই বিভ্রান্তিটা, এই সাক্ষাৎটা আমার কাছ থেকে নেয়, নিলে এটা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ বানোয়াট। ইকবাল ভাই আমার কাছ থেকে কোনো কিছু নেই, ইকবাল ভাই সর্বোচ্চভাবে আমার সহযোগিতা করতেছে এবং ইকবাল ভাই খুব ভালো মানুষ। এই আছে এই সম্পূর্ণ মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কোনো টাকা পয়সা কোনো কিছু ইকবাল ভাই চাইনি, ছেলেপিলে কিছু চাইনি। এটা ইকবাল ভাই আমার এক মহল্লায় থাকে, ইকবাল ভাই থেকে আমার সমস্যার সমাধান করে দিচ্ছে। ইকবাল ভাই ব্যক্তি খুব ভালো মানুষ।
ঘোষ, মনিরামপুর বাড়ি। আমার এই মাছের ঘের, এই ঘেরে বিভিন্ন সময় বিভিন্ন অত্যাচার নির্যাতন হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে শহীদ ইকবাল বা সন্তোষ সরের বিরুদ্ধে যে কথাগুলো হয়েছে এটা মিথ্যে কথা। ওরা আমার কাছে কোনো টাকা পয়সাও নেয়নি, কোনো চান্দাও দাবি করিনি, কিন্তু পার্শ্ববর্তী যারা এগুলো নিয়ে ষড়যন্ত্র করতেছে এরাই মূলত আমাদের এই ঝামেলার মধ্যে ফেলাচ্ছে। এবং এই যে আমার ঘেরের নাইট গার্ডের হুমকি টুমকি দিচ্ছে এবং ওই ভক্তি নাম করে একটা ছেলে আছে এও হুমকি দিচ্ছে। এটা শহীদ ইকবাল বা সন্তোষ সরের সঙ্গে জড়িত ওরা, এবং তারা তো মাছ মারার পক্ষে। আমার বলেছে তুমি মাছ মারো, কিন্তু আমি ওই ওখানে স্থানীয় কিছু লোকজন আছে শয়তান বজ্জাত, তারা লুটপাট করে খায়, এরাই মূলত এর জন্য দায়ী। তার মধ্যে গোবিন্দ এবং এরা ভক্তি, এরাই লোকজন ডেকে নিয়ে আসে, বিভিন্ন লোকজন ডেকে নিয়ে এসে এসব করে।
এবং আমি মনে করি যে শহীদ ইকবাল সাহেব মনিরামপুরের জনপ্রিয়তা শীর্ষে থাকার কারণে কোনো এক কুচক্রী মহল তাকে বেশ ছোট করার জন্য এই কাজগুলো তারা করে বেড়াচ্ছে। বিভিন্ন ভালো কার্যক্রমগুলো অনেকের মহল সেটাকে সীমিত মনে করে এবং যার কারণে তারা ইকবাল সাহেবের বিরুদ্ধে আগে এই অভিযোগটা দিয়েছিল অনেক আগে, পরবর্তীতে আজকে নতুন করে আবার একটা ভিডিও, একই ভিডিও ছেড়েছে যেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, যার কোনো বাস্তবতা আছে বলে আমি মনে করি না।
সাহেব এরকম একটা বিষয় যাকে নিয়ে এরকম আলোচনা সমালোচনা করা স্বাভাবিক।
উনি যখন 17 বছর বয়সের থেকে পরপর তিনবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরামপুর সদর। পরে এই সদরকে যখন পৌরসভা নির্ধারণ করা হলো, তখন উনি পরপর দুইবার মেয়র, উনি উপজেলা থেকে উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দুইবার সংসদ নির্বাচন করেছেন। তো এরকম কারণে ওনাকে এই মুহূর্তে অনেকেই মনে করে যে মনিরামপুর বিএনপিতে শহীদ ইকবাল একটা বড় ধরনের গ্রুপিং এর চিন্তা ভাবনার দিক দিয়ে দক্ষিণবঙ্গে উনি একটা বড় ধরনের কেউ। তো এটাকে বিকৃতি করার জন্য এই ধরনের একটা নাটক মঞ্চস্থ হওয়া, একটা না একাধিক নাটক মঞ্চস্থ হওয়া স্বাভাবিক। এর বাইরে আমার আর কোনো বক্তব্য নেই। আমার মনে হয় আমরা যারা বিএনপি করি বা আমরা জাতীয়তাবাদী দলের আদর্শে যারা রাজনীতি করি, আমাদের দেশনায়ক তারেক রহমান ইতিপূর্বে একাধিকবার একাধিক মেসেজ নির্দেশমূলক বা অনুরোধের সুরে আমাদেরকে দিয়ে দিচ্ছে যে আমরা যেন এই ধরনের নোংরা রাজনীতি থেকে বেরিয়ে এসে বিএনপিকে এককভাবে শক্তিশালী করার চেষ্টা করি। তো এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, কারণ আমি ইতিমধ্যে দেখেছি আমাদের অনেক ওয়ার্ডে ইউনিয়ন কর্তৃক সৃষ্ট গ্রুপিং, অনেক নোংরা গ্রুপিং, অনেক ইউনিয়নে থানা কর্তৃক সৃষ্ট অনেক নোংরা গ্রুপিং, উপজেলায় কি বলবো যে অনেক নোংরা গ্রুপিং, যা আওয়ামী লীগের সাথে সখ্যতা আছে বাট বিএনপির সাথে বসে বসে কেউ ভালো মন্দ জিজ্ঞেস করে না, কথা বলে না। আওয়ামী লীগদের সাথে সখ্যতা থাকতে পারে, বিএনপির সাথে মুখ দেখা দেখি বন্ধ। এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
মনিরামপুর চাইল বাজারের সভাপতি আছি, দীর্ঘদিন এই শহীদ ইকবালের সাথে ওঠা বসা আছে এবং সে ব্যবসায়ীদের সাথে খুবই ভালো আচরণ করে। আমি কোনোদিন শুনিনি যে উনি কোনোদিন কোনো জায়গাতে চাঁদা নেছে বলে আমাদের জানা নেই। এবং ইতিমধ্যে আজকে যে একটা ঘটনা দেখলাম, এটা সম্পূর্ণ ভিত্তিহীন আমি মনে করি। এটার কোনো আছে এই না, এটা সত্যতামি করে এই জিনিসটা হয়তো করা হয়েছে, এটা আমরা মনে করি। এবং তীব্র প্রতিবাদ জানাই চাইল বাজারের ব্যবসায়ী সমিতি।
আমি গতকাল রাত থেকে রাত দিন নিউজের একটা সংবাদ সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, এটা আমি গতকাল রাত ওটা দেখছিলাম। আমাদের নেতা অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেনকে নিয়ে যে বিভ্রান্তিমূলক ঘটনা রটাচ্ছে, তিনি মনিরামপুর 4.5 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, সে তার এই জনপ্রিয়তা দেখে কিছু কুচক্রী মহল একটি সোশ্যাল মিডিয়া, রাত দিন নামের একটি সোশ্যাল মিডিয়া এই গুজব ছড়াচ্ছে তার নামে। আমি মনিরামপুর পৌর যুবদলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।